হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা এতদিন বক ফুলের বড়া খেয়েছি, কুমড়ো ফুলের বড়া খেয়েছি, তো আজ আমি করবো সর্ষে ফুলের বড়া। তার জন্য সর্ষে ফুলগুলো ভালো করে ধুয়ে বেছে রেখেছি, আর সাথে মাখিয়ে রেখেছি লবণ। আর এদিকে বেসনটা গুলে রেখেছি, বেসনের মধ্যে লবণ, হলুদ আর লঙ্কা কুচি দিয়ে ভালো করে ফাটিয়ে মাখিয়ে রেখেছি। আর এদিকে কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তো আমরা একটু করে ফুল তুলে নিয়ে বেসন দিয়ে ভালো করে মাখিয়ে ভাজতে দিলাম। তো এই দেখো গরম গরম ভাজা।
হেব্বি হয়েছে খেতে। তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবা।